আমরা মনে করি যে হবিগঞ্জে যদি মেডিকেল কলেজ থাকে, তে হবিগঞ্জে এই মেডিকেল কলেজকে কেন্দ্র করে প্রতিটি বিভাগ থাকবে, প্রতিটি বিভাগে ডাক্তার থাকবে এবং হবিগঞ্জের আপামর মেহনতি মানুষ এখানে চিকিৎসা পাবে। বর্তমান সরকারের যে স্বাস্থ্য উপদেষ্টা আছে, উনি আমরা বিভিন্ন মাধ্যমে আমরা উনার খবর পাচ্ছি যে উনি এই হবিগঞ্জ মেডিকেল সহ আরও 6টি মেডিকেল কলেজ উনি বন্ধ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করছেন। উনাদের দায়িত্ব হলো উনারা দেশে একটি নির্বাচন করবেন, একটি সুষ্ঠু নির্বাচন করবেন, রাজনৈতিক কিছু সংস্কার করবেন, কিন্তু হবিগঞ্জের মানুষের চিকিৎসা সেবা বন্ধ করে দিবেন, বিভিন্ন জেলার মাগুরার বা অন্যান্য জেলার মানুষের চিকিৎসা বন্ধ করে দেবেন, চিকিৎসা সেবা বন্ধ করে দেবেন, এটা তাদের কাজ না।
মেডিকেল কলেজ দরকার হলে মেডিকেল কলেজ হচ্ছে, মেডিকেল হচ্ছে একটা স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থানের মৌলিক অধিকারের অন্যতম একটি অধিকার। তা আমরা হবিগঞ্জবাসী এটা চাই, অবশ্যই আমাদের মেডিকেল কলেজ হবিগঞ্জে থাকতে হবে এবং এই জন্য প্রয়োজনীয় যা যা করার আমরা সেই ধরনের প্রস্তুতি নিতেছি এবং আগামীতে আমরা বড় ধরনের কর্মসূচি আন্দোলনে যেতেছি। হবিগঞ্জ মেডিকেল কলেজ যেন হবিগঞ্জ থেকে না সরার, যাতে না সরে সেই পদক্ষেপ আমরা নিয়ে রাজপথে নামবো এবং আহ্বান জানাবো স্বাস্থ্য উপদেষ্টা সহ ওনার সাথে যারা আছেন, আপনাদেরকে আবার হবিগঞ্জবাসীর পক্ষ থেকে আহ্বান জানাই, আপনারা সেই চিন্তা থেকে সরে আসেন। হবিগঞ্জের মেডিকেল কলেজ আমরা হবিগঞ্জে চাই।
পরিকল্পনা আছে আপনাদের?
কেউ আন্দোলনের পরিকল্পনা এমন হতে পারে, আমরা এখন কয়েকটি ধাপ ইতিমধ্যে হয়েছে। আমরা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছি, সচিব বরাবর দিছি, মহাপরিচালক পরিবার স্বাস্থ্য দিছি, আমরা সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ আন্দোলনের পরিবেশ উপদেষ্টা মহোদয়ের কাছে দিছি, স্মারকলিপি ইতিমধ্যে আমরা পৌঁছে দিচ্ছি। আগামীতে আমাদের আন্দোলন আমরা চিন্তা করবো, যদি এমনও হয় তাহলে আমরা আমাদের ঢাকা সিলেট মহাসড়ক আমরা অবরোধ করে দেবো এবং সারা বাংলাদেশ থেকে সিলেট বিভাগকে বিচ্ছিন্ন করে দেবো ইনশাল্লাহ।
হবিগঞ্জ মেডিকেল কলেজটা 2017 সালে স্থাপিত হয়, কিন্তু আমাদের যারা সেই সময়ের রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন তাদের অদূরদর্শিতার কারণে এখন এটার মধ্যে স্থায়ী জমি অধিগ্রহণ করা হয় নাই, অবকাঠামো নির্মিত হয় নাই, যার ফলে এখন প্রশ্ন উঠেছে যে এখানে যে ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে তারা মানসম্মত শিক্ষা পাচ্ছে না। আমরা মনে করি যে এই দায় আমাদের না, যদি আমাদের তৎকালীন রাজনৈতিক নেতৃবর্গ ভুল করে থাকেন, হবিগঞ্জের যে 24 লক্ষ জনগণ আছে, জনগণ এটার জন্য দায়ী নয়। হবিগঞ্জ জেলার যারা রোগী তাদের পক্ষে, সবার পক্ষে ঢাকা সিলেটে গিয়া উন্নত চিকিৎসা নেওয়া সম্ভব না। কাজে এখানে যদি মেডিকেল কলেজটা হয়, স্থাপিত হয়, কার্যক্রম চলে, এখানে জনগণ এখান থেকে স্বাস্থ্যসেবা নিতে পারবে। আমরা মনে করি যে বৃহত্তর জনগণের স্বার্থে, বিশেষ করে সাধারণ মানুষ যারা গরিব জনগণের স্বার্থে মেডিকেল কলেজটা হবিগঞ্জে থাকা দরকার, প্রয়োজন। আমরা এই ব্যাপারে যে সমস্ত কানাঘোষা চলছে, বিভিন্ন আলোচনা চলছে, আমরা এগুলো তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি যে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া দরকার যাতে জমি অধিগ্রহণ করা হয় এবং অবকাঠামো নির্মিত হয়।
হবিগঞ্জ মেডিকেল কলেজ বন্ধ করার একটি প্রচেষ্টার খবর পেয়ে আমরা স্বভাবতই মর্মাহত। তো এই হাসপাতাল প্রত্যাহার কিংবা বন্ধ করার যে প্রচেষ্টা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ইতিমধ্যে হবিগঞ্জবাসী মানে সর্বদলীয়ভাবে সবাই এর নিন্দা এবং প্রতিবাদ করে যাচ্ছেন। আমরা আশা করব বর্তমান সরকার যেহেতু জনগণের প্রতিষ্ঠিত সরকার, এই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য রেখে অবশ্যই হবিগঞ্জ মেডিকেল কলেজকে একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হিসাবে মানে এটাকে প্রতিষ্ঠিত করার উদ্যোগ গ্রহণ করবেন।
হবিগঞ্জ মেডিকেল কলেজ বন্ধ করার যে প্রক্রিয়ার কথা চিন্তা করছেন সরকার, সেটি অত্যন্ত দুঃখজনক ঘটনা এই অঞ্চলের জন্য। দীর্ঘ কয়েক বছর এখানে অবকাঠামোগত উন্নয়ন হয়নি, সেটার দায় দায়িত্ব তো 25 লক্ষ মানুষ নেবে না। এই অঞ্চলের মানুষের জন্য একটি মেডিকেল কলেজ রয়েছে, মেডিকেল কলেজ সংশ্লিষ্ট অনেক চিকিৎসকরা থাকবেন, একটা হাসপাতাল থাকবেন, এই অঞ্চলের মানুষ চিকিৎসা সুবিধা পাবে। কিন্তু সেটার অবকাঠামো উন্নয়ন না করে, পূর্ণাঙ্গ মেডিকেল কলেজে স্থাপন না করে সেটাকে বন্ধ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিল সরকার, যেটা আমরা হবিগঞ্জবাসীরা কখনোই মেনে নিতে পারছি না এবং সহজভাবে নিতে পারছি না। আমরা মনে করি যে এই মেডিকেল কলেজটিকে পূর্ণাঙ্গ মেডিকেল হিসেবে রূপ দেয়া, কারণ এতে করে যেটা হবে, এই অঞ্চলের যে 25 লক্ষ মানুষ রয়েছে, তাই সেই মানুষরা চিকিৎসা সেবা পাবে।